মালা চ্যাটার্জির ব্যাপারে সব সত্যি আমি তোমাকে বলবো জ্যাস সান্যাল, এমনটাই বলছে দেবুদা জগদ্ধাত্রীকে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মালা চ্যাটার্জি এই বাড়িতে আসার জন্য উঠে পড়ে লেগেছে, আর তার মধ্যেই মালা চ্যাটার্জিকে কেউ ফোন করে উস্কে দিতে থাকে আর বলতে থাকে যেমন যেমন বললাম ঠিক তেমনভাবেই কিন্তু করতে হবে। আর এদিকে স্বয়ম্ভু প্রতিবাদ করতে থাকে আর বলে কোনোভাবেই উৎসব ওই মেয়েটাকে এই বাড়িতে আনতে পারবে না। আর তখন বৈদেহী মুখার্জি বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি কি করে পারছো? হ্যাঁ, কি করে এত বড় সাহস দেখাতে পারছো তুমি? স্বয়ম্ভু তখন বলে, আমি যেই কথাটা বলেছি সেটা কৌশিকী মুখার্জিও মেনে নেবে, জগদ্ধাত্রী মুখার্জিও মেনে নেবে, আর অবশ্যই রাজনাথ মুখার্জিও মেনে নেবে। আমি কোনো অন্যায় কথা বলিনি, আমি যা বলেছি তা অক্ষরে অক্ষরে সত্যি, সেটা আপনিও খুব ভালো মতন জানেন। মেহেন্দি এই বাড়ির বউ, মেহেন্দির জায়গাটা কেউ কখনোই নিতে পারবে না। তখন চন্দ্রবদন বলে, শোনো, তোমাকে এত বড় বড় কথা বলতে হবে না, অনেক বড় বড় কথা বলেছ, এবার নিজের লিমিটের মধ্যে থাকো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আর তখন স্বয়ম্ভু বলে, আমি কি বলবো আর কি বলবো না সেটা নিশ্চয়ই আমাকে আপনি শিখিয়ে দেবেন না। চন্দ্রবদন বলতে থাকে, বাবা তোমার সাহস সত্যি খুব লেভেলের বেড়েছে। এর মধ্যেই মনে মনে একটা কথা ভাবতে থাকে দেবুদা, যেভাবেই হোক না কেন জগদ্ধাত্রীকে কথাটা বলাটা দরকার। জগদ্ধাত্রীর কথাগুলোই ভাবছিল। জগদ্ধাত্রী বলেছিল, আপনার মেয়েকে আমি বাঁচিয়েছি দেবুদা, আপনি আমার কাছে ঋণ বাকি রাখবেন না, ঋণটা শোধ করে দিন, বলুন মালা চ্যাটার্জির ব্যাপারে বলুন। এই কথাগুলোই দেবুদা জেলের মধ্যে বসে বসে ভাবছিল। আর অন্যদিকে দেখা যায় যে বৈদেহী মুখার্জি চন্দ্রবদনকে বলে, ঠাকুরপো তুমি দেখলে স্বয়ম্ভু কিভাবে আমার সাথে কথা বলে গেল? চন্দ্রবদন বলে, বৌদি তুমি ওকে নিয়ে এত বেশি ভেবো না, তুমি মেহেন্দিকে নিয়ে ভাবো। মেহেন্দির মা কিন্তু ফোন করেছিল, বারবার বলছে এই বাড়ি থেকে যদি মেহেন্দিকে বার করে দেওয়া হয় তাহলে উনি আমাদের কাউকেই ছাড়বে না, বিশেষ করে উৎসবকে তো নাই। উৎসবের বিরুদ্ধে অনেক অভিযোগ আসবে কিন্তু। আমি কি বলতে চাইছি তুমি বুঝতে পেরেছো তো? বৈদেহী মুখার্জি বলে, হ্যাঁ খুব ভালো মতনই বুঝতে পেরেছি, তবে আমিও হাল ছাড়ার পাত্রী নই, আমি আমার ছেলেকে বাঁচানোর জন্য সমস্ত চেষ্টাই করব, দেখি কে আমাকে আটকাতে পারে। এর মধ্যে মনে মনে একটা কথা ভেবে ফেলেছে দেবুদা, যেভাবেই হোক জগদ্ধাত্রীকে মালা চ্যাটার্জির ব্যাপারে সব সত্যি বলবে। সেই জন্য যিনি অফিসার ছিল ডিউটিতে তাকে বলতে থাকে, অনুরোধ করতে থাকে আর বলে, স্যার আমি জ্যাস সান্যালের সাথে একবার কথা বলতে চাই, একবার ফোনটা ধরিয়ে দিন না, ওর সাথে খুব ইম্পর্টেন্ট কথা বলার আছে, প্লিজ স্যার প্লিজ, আপনার কাছে আমি রিকোয়েস্ট করছি। আর তখনই অফিসার বলে, কি কথা বলবেন? দেবুদা বলে, আমি তো আপনার সামনেই দাঁড়িয়ে আছি, আমি আপনার সামনেই কথা বলবো, আপনি শুনবেন, কিন্তু প্লিজ স্যার একবার কথা বলিয়ে দেওয়ার ব্যবস্থাটুকু করুন, না হলে যে আমি শান্তি পাচ্ছি না। তখনই অফিসার বলে, ঠিক আছে আমি এক্ষুনি ফোন করছি। এরপরে ফোনটা দেবুদার কাছে দিয়ে দেয়।
দেবুদা তখন বলে, জগদ্ধাত্রী, আমি দেবুদা বলছি। জগদ্ধাত্রী বলে, হ্যাঁ বলুন দেবুদা, কি বলতে চান? দেবুদা তখন বলে, তুমি আমাকে বলেছিলে না যে আমি যেন তোমার সব প্রশ্নের উত্তর দিই, মালা চ্যাটার্জিকে, আমি মালা চ্যাটার্জিকে কিভাবে চিনি, মালা চ্যাটার্জির সাথে উৎসবের কি সম্পর্ক, তুমি তো আমাকে সব ব্যাপারেই কথা বলতে বলেছিলে, মনে আছে তো? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ খুব ভালো মতনই মনে আছে। আর ঠিক তখন দেবুদা বলে, আমি তোমাকে এক এক করে সমস্ত প্রশ্নের উত্তর দেব, তুমি যদি চাও শুনতে। জগদ্ধাত্রী বলে, বলুন বলুন দেবুদা, চুপ করে থাকবেন না, আপনার কথাটা আমি জানতে চাই। দেবুদা বলে, তাহলে শোনো। ঠিক সেই মুহূর্তেই একজন চলে আসে, আর তার নাম হলো এই কাকুলি দেবী। আর কাকুলি দেবী বলে অফিসারকে, আপনি জানেন না জেলের মধ্যে কয়েদিদেরকে এইভাবে ফোন দেওয়া যায় না? অফিসার বলে, আসলে উনি অফিসার জ্যাস সান্যালের সাথে কথা বলতে চাইছিলেন, আর জ্যাস সান্যাল ওনার সাথে দেখা করতে এসেছিলেন। তখন কাকুলি দেবী বলে, সো what, তাতে কি হয়েছে, ফোনটা নিয়ে নিন। এরপর অফিসার দেবুদার কাছ থেকে ফোনটা নিয়ে নেয় আর ফোনটা নিয়ে কেটে দেয়। জগদ্ধাত্রী ভাবে, কি হলো, দেবুদা এইভাবে ফোন কেটে দিল কেন, এরকমভাবে ফোনটা কেটে দিল কেন, সেটাই তো বুঝতে পারছি না। দেবুদা বলে, আপনি এখানে কি করছেন? কাকুলি দেবী বলে, নিজের মেয়েকে বাঁচাতে চাও না? তাহলে শোনো, তোমার মেয়ে একবার বেঁচে গেছে বলে আবারও যে বেঁচে যাবে তেমনটা কিন্তু নয়। কাকুলি দেবীকে অনেক বড় গলায় কথা বলতে তাকে দেবুদার বলে, চুপ করুন, আমার মেয়েকে নিয়ে একটা কথাও আপনি বলবেন না। তখন কাকুলি দেবী বলে, আমি কি বলবো আর কি বলবো না সেটা নিশ্চয়ই তোমার থেকে শিখবো না। আমার যা যা করার দরকার আমি সবটাই করব, কিন্তু তুমি যদি মালা চ্যাটার্জির ব্যাপারে জগদ্ধাত্রীকে একবারও কোনো ইনফরমেশান দিয়েছো, তাহলে তোমার মেয়ের কিন্তু এই পৃথিবীতে একেবারে শেষ দিন হবে। কথাটা ভালো করে জেনে রাখো। মনে মনে দেবুদা ভাবে, কাকুলি দেবী আবারও চলে এসেছে। এর মধ্যে জগদ্ধাত্রী আবারও ফোন করতে থাকে, কিন্তু কাকুলি দেবী ফোনটা বারবার কেটে দেয় অফিসারের কাছ থেকে ফোনটা নিয়ে। তখনই জগদ্ধাত্রী ভাবে, ফোনটা এরকম কেটে দিচ্ছে কেন, কি যে হলো। এরপর কাকুলি দেবী চলে যায়। দেবুদাও আর জগদ্ধাত্রীকে সমস্তটা জানাতে পারে না। অন্যদিকে কৌশিকী বাড়িতে এসে দেখে চারিদিকটা খুব সুন্দর করে সাজানো। আর এসব দেখার পর প্রশ্ন করে, কি ব্যাপার, চারিদিকটা এত সুন্দর করে সাজানো, কি হচ্ছেটা কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই বৈদেহী মুখার্জি চুপ করে রয়েছে আর বলে, কৌশিকী যা হচ্ছে হতে দাও। গুঞ্জন তখন বলে, বাড়িতে নতুন বউ আসবে তাই আমরা সাজাচ্ছি। কৌশিকী এটা কিছুতেই মেনে নিতে পারে না আর বলে, কোনো বউ এই বাড়িতে আসবে না, কিছুতেই না। কাকিমণি, তোমার কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেছে? বৈদেহী মুখার্জি বলে, কৌশিকী তুমি আমার ছেলেকে বাঁচাতে চাও না, কিন্তু আমি তো মা, আমি আমার ছেলেকে বাঁচাতে চাই। আমি কোনোভাবেই আমার ছেলেকে বিপদের মুখে পড়তে দেব না। মালা চ্যাটার্জির কাছে এমন কোনো প্রমাণ আছে যা দিয়ে আমার ছেলেকে একেবারে বরবাদ করে দেওয়া যায়, কিন্তু আমি আমার ছেলেকে শেষ হতে দেব না। তুমি এই কথাটা বুঝতে পারছো তো? কৌশিকী বলে, তার মানে কি বলতে চাইছো তুমি? বৈদেহী বলে, তোমরা তো এটাই চাইছো, স্বয়ম্ভু আর জগদ্ধাত্রীকে সবটা দিয়ে দেবে। এই বাড়ি থেকে যদি উৎসব চলে যায় তাহলে স্বয়ম্ভুর তো সবটা পেয়ে যাবে, কিন্তু আমি তো সেটা হতে দেবো না। প্রয়োজন পড়লে মেহেন্দি এই বাড়ি থেকে চলে যাবে। মেহেন্দি বলে আমি চলেই যাব। এরপর কৌশিকী মেহেন্দিকে বোঝাতে থাকে আর বলে, না, তুমি এই বাড়ি থেকে কোথাও যাবে না, তোমার কি পুরোপুরি মাথা খারাপ হয়ে গেছে? কেন এগুলো করছো? এটা তোমার বাড়ি, তুমি এই বাড়িতে থাকবে, এই বাড়ি থেকে তোমাকে আমি কোথাও যেতে দেবো না। কথাটা ভালো করে মনে রেখে দিও, বুঝেছো? এর মধ্যেই তখনই ভার্গবী মুখার্জি বলে, উৎসব এত অন্যায় করে বৈদেহী, তাও তুই কখনোই ওকে শাসন করিস না। শাসনের প্রয়োজনটা ছিল ওর, ওকে যদি আজকে শাসন করতিস তাহলে এই দিনটা আর দেখতে হতো না। বৈদেহী মুখার্জি বলে, দিদিভাই, আমার ছেলেকে আমি কিভাবে শাসন করব কি করব না সে ব্যাপারে আমি তোমার থেকে কোনো সাজেশান নেব না, কথাটা বুঝতে পেরেছো? আর তখন দিবানাথ মুখার্জি বলে, সাজেশান তুমি নিলে ভালোই করতে বৈদেহী, এই রকম একটা ছেলেকে অন্তত আমাদের বাড়িতে মানায় না। আমাদের মুখার্জি বাড়ির একটা ঐতিহ্য ছিল, একটা সম্মান ছিল, সব কিছু ধুলোয় মিশিয়ে দিয়েছে তোমার এই ছেলে উৎসব মুখার্জি। আবার তুমি বড় বড় কথা বলছো, কি করে বলতে পারো সেটাই মাথার মধ্যে ঢুকছে না। অন্যদিকে দেখা যায় কৌশিকী মেহেন্দিকে বলে, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, তোমাকে আমি এই বাড়িতেই রাখবো। আর মেহেন্দি তখন বলে, আমার এই বাড়িতে থাকার দিন শেষ হয়ে গেছে। সিকিউরিটি এসে বলে, বড় ম্যাডাম, একটা গাড়ি এসেছে, আর সেই গাড়িতে করে এসেছে একটা নতুন বউ। আর এই গাড়িটা পাঠিয়েছিল বৈদেহী মুখার্জি, কারণ বৈদেহী মুখার্জির থেকে মালা চ্যাটার্জি চেয়ে নিয়েছিল গাড়িটা। আর মেহেন্দির শাড়ি আর তারপরে গয়না পরে চলে এসেছে মুখার্জি বাড়িতে, কিন্তু কৌশিকী এটা কোনোভাবেই মেনে নিতে পারে না।